আমরা Dr younus স্যারের সাথে কেন দেখা করতে চাচ্ছি, আমাদের প্রবাসীদের ভূমিকা কি, সারা পৃথিবী থেকে আমরা যে 1 কোটির উপরে প্রবাসী বিদেশে আছি, আমরা বাংলাদেশ থেকে যাওয়ার সময় একটা পাসপোর্ট নিয়ে আমরা এই দেশ থেকে চলে যাই। আমাদের 1 কোটি প্রবাসী প্রত্যেকে শুধু একটা পাসপোর্ট আর ঘর থেকে হয়তো $1000 পকেটে নিয়ে এই দেশ থেকে চলে যায়। কোথায় যায়, সে কি করবে, কি খাবে, তার কিছুই জানে না। এ দেশ থেকে যখন আমরা এক্সিট করি জিরো হয়ে যায়। সে দেশে যায়, সে দেশের সাথে, সে দেশের জনগণের সাথে কষ্ট করে আমরা তিলে তিলে আমাদেরকে তৈরি করি, আমরা স্ট্রাগল করে আমাদের প্রবাসীরা কর্মের ব্যবস্থা করি, রিজিকের ব্যবস্থা করি এবং আমাদের বাংলাদেশের ফ্যামিলি, আমাদের সদস্যদের জন্য আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের ফ্যামিলির ভালোবাসা ছেড়ে, মায়া মমতা ছেড়ে, আমাদের সামাজিক কালচার আমরা বিসর্জন দিয়ে, আমাদের অন্তরের ভালোবাসাগুলোকে আমরা বিসর্জন দিয়ে আমরা প্রবাসে থাকি। সেই স্ট্রাগল করে আমরা আমাদের দেশের জন্য, আমাদের পরিবারের জন্য করি। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের গভর্নমেন্টের প্রবাসীদেরকে নিয়ে আপনাদের কাছে সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, আমাদের এই ভাইরা যারা প্রবাস থেকে আসছে, অনেকটা রাস্তা দিয়ে ধরে নিয়েছে, তার পকেটে 10টা টাকা ছিল না, 6 মাস জেল খাটছে, এয়ারপোর্টে আসছে, একটা বন্দাকে এক গ্লাস পানি দেয় নাই কেউ, কেউ বলে নাই যে তুমি কষ্ট করে জেল থেকে আসছো, দেশের জন্য কষ্ট করছো। এয়ারপোর্টে ফুল দিচ্ছে, ফুল দিয়ে ফটো সেশন করছে, বাট কেউ বলে নাই তুমি কি এক গ্লাস পানি খাবে। দিস আমাদের প্রবাসীর সাথে আমাদের দেশের যারাই গভর্নমেন্ট প্রধান সিন্স 1971, তারা আমাদের সাথে মুখে বলে, ফটো সেশন করে, ফরেন রেমিটেন্সের কথা বলে, প্রবাসীর পক্ষে অনেকে গল্প বলে, বাট মানব তারা যে আমরা যে হিউম্যান বিং, যে নেচার অন্যান্য কান্ট্রিগুলিতে প্রবাসীদের জন্য, ইন্ডিয়া, পাকিস্তান, আদার কান্ট্রিগুলি প্রবাসীদের জন্য যে অ্যাটিটিউডগুলি শো করা হয় গভর্নমেন্টের থ্রু থেকে, আমাদের জন্য মিনিমাম করা হয় নাই। আমরা দেশের পক্ষে এতগুলো মানুষ কষ্ট করে এয়ারপোর্টে কেউ আমাদেরকে এক গ্লাস পানি দেয় নাই, আমাদেরকে কেউ জিজ্ঞেস করে নাই। এটা হলো আমরা প্রবাসীরা যুগ যুগ ধরে কষ্ট করছি বিদেশে, এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর হলো, দেখেন আমরা প্রত্যেকে বিদেশে চাকরি করে আস্তে আস্তে তৈরি করে বিজনেসে, বিদেশে আমরা বিজনেস করি এবং আমাদের দেশের থেকে আমাদের এমপ্লয়ীদেরকে নিয়ে যাই। Politics is one thing, being a businessman. আমি একজন কর্মজীবী ছিলাম 12 বছর, আমি প্রাণের এক্সপোর্টের পৃথিবীর 53টা দেশে চাকরি করছি। তিলে তিলে এসে আমি আমার বিজনেস সেট করছি। সেখানে আমাদের বাংলাদেশি এমপ্লয়ি 60-70 জন এমপ্লয়ি আমাদের ফ্যাক্টরিতে কাজ করে, কিচ্ছু না। যারা ওইখানে আমাদের কনসাল্ট, মেন বক্তব্য হলো লিগ্যাল ইস্যু, যেটা আমাদের গভর্নমেন্ট থেকে, সমস্ত গভর্নমেন্টের তরফ থেকে যারাই গভর্নমেন্টে আসেন, তারা বাংলাদেশ এম্বাসিগুলো, বাংলাদেশ কনসুলেটগুলোকে তারা তাদের পলিটিক্যাল বেনিফিটের জন্য ইউজ করছে। আমরা যারা প্রবাসী তাদের জন্য ইউজ হচ্ছে না।
আমাদের এখন রাষ্ট্র সংস্কার হচ্ছে অনেক ইস্যুতে, প্রবাসীদের জন্য এখন আমাদের ইম্পর্টেন্ট ইস্যু, পৃথিবীর কোনো এম্বাসি, কোনো কনসুলেটে কোনো পলিটিক্যাল কার্যক্রম চলতে পারবে না, এটা রাষ্ট্রদ্রোহ। আমরা যারা প্রবাসী আছি তারা ওইখানে কষ্ট করে, আমাদের কনসুলেটের রেসপন্সিবিলিটি হলো 3 উইংস, আমাদের লেবারদেরকে সার্ভিস দেওয়া, আমাদেরকে সার্ভিস দেওয়া, বিজনেস উইংসের কার্যক্রম হলো আমাদের বিজনেসের সাপোর্ট দেওয়া। আমাদের বিজনেস উইংস স্যালারি নিচ্ছে, বাট আমাদের পৃথিবীর কোনো এম্বাসি এবং কনসুলেট আমাদের বিজনেস উইংসের কোনো কার্যক্রমে আমাদেরকে সহযোগিতা করছে না। আমাদের বাংলাদেশের কোনো এম্বাসি কনসুলেটে কোনো লিগ্যাল উইংস নাই। তারা মুখে বলে আমরা লিগালি অনেক কিছু করি, বাট আমিরাতে আমাদের 7 লক্ষ বাংলাদেশি ইভেন মোর দেন এম্বাসির পক্ষ থেকে কোনো লিগ্যাল ইস্যু পুরো মিডল ইস্টে কোনো লিগ্যাল ইস্যু আমাদের বাংলাদেশিদের পক্ষে, প্রবাসী বাংলাদেশের পক্ষে করে না। পৃথিবীর কোথাও কোনো এম্বাসি আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না, বাংলাদেশ এম্বাসিগুলো। সো আমাদের গভর্নমেন্টের কাছে প্রথম রিকোয়েস্ট, রাষ্ট্রীয়ভাবে আমাদের আইন করে পরবর্তী যে জেনারেশন গভর্নমেন্টে আসুক তারা বাংলাদেশের রাজনীতি করেন। আমাদেরকে বিদেশে যারা আমরা প্রবাসী আছি আমাদেরকে আমাদের কর্ম করতে দেন, আমাদেরকে বিজনেস করতে দেন, বাংলাদেশ উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা আইন করেন যেন বাংলাদেশে কোনো এম্বাসি এবং কনসুলেটে কোনো পলিটিক্যাল কার্যক্রম না হয়। এটা হলো আমার প্রথম দাবি। নাম্বার 2, আমরা যারা বিদেশে আছি আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে সবাই ফটো সেশন করে, সবাই বলে আমরা অনেক কার্য করছি, কিন্তু বাংলাদেশের আইনগত অনেক কারণে আমাদের অনেক বাংলাদেশি জেল খেটে হোক, বিজনেস লস করে হোক আসে, কিন্তু আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে এই যারা ক্ষতিগ্রস্ত তার পকেটে 10টা টাকা নেই বাড়িতে যাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, তার বাড়িতে পৌঁছার জন্য তাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো উইংস এখানে নাই। এই জিনিসগুলো আমাদের ডেভেলপ করতে হবে। আর আমাদের যারা ক্ষতি করছে ইন্টেনশনালি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওইখানকার পলিটিক্যাল যে পার্টিগুলো আমাদের ক্ষতি করছে তাদের লিস্ট করে আমাদের তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হোক। আর আমরা যারা ইন্ডাস্ট্রি এখনো আছি, এখন আমাদের এমপ্লয়িরা কাজ করছেন, যারা বিজনেস আছে, আমাদের বাচ্চাগুলো এখানে জন্ম, আমাদের ফ্যামিলিও ওইখানে বাই বর্ন ওইখানে আনাচ্ছে। আমরা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা যারা বিজনেসম্যান, আমাদেরকে লিগ্যালি আমাদের ভাইরা বলছেন, আমাদের রাষ্ট্রপ্রধান যাচ্ছেন, আমাদের দুবাই গভর্নমেন্টের সাথে আলোচনা করে আমাদের নো এন্ট্রিটা উঠাই দেওয়া হোক ইমিডিয়েটলি, এবং আমাদের প্রবাসী সারা পৃথিবীর প্রবাসীদেরকে নিয়ে একটা লিগ্যাল উইংস রাষ্ট্রীয়ভাবে ডেভেলপ করা হোক। ধন্যবাদ সবাইকে।